আসসালামু আলাইকুম everyone, welcome my another video. সূচক লগারিদম four point one. So পনেরো নাম্বার যে left side equals to one, এটা আমাদের প্রমাণ করতে হবে। সো বাম পক্ষ যে এ টু the পাওয়ার এ এবং এ টু the power B, এরা হলো পরস্পর মানে ভাগ অবস্থায় আছে, তাহলে ভাগ থাকলে পাওয়ার বিয়োগ হয়, যে a to the power a minus one, তার উপরে পাওয়ার ছিল হলো one by a b, one by a b দিব। সো এখানে হলো সেম যে এ টু the পাওয়ার মানে বি মাইনাস ওয়ান, যেহেতু এরা ভাগ অবস্থায় আছে, ভাগ থাকলে পাওয়ার বিয়োগ হয়, ইন্টু হলো মানে পাওয়ার হলো one by B C. So a x to the power c minus a power হলো ওয়ান বাই সি এ। এখন হলো এই যে পাওয়ার এ মাইনাস বি হলো একটি পাওয়ার, তার উপরে হলো ওয়ান বাই বি একটি পাওয়ার। সো পাওয়ারের উপরে পাওয়ার থাকলে গুণ হয়, এ মাইনাস বি গুণন হলো ওয়ান বাই এ বি, মানে a minus b divided by হবে এ বি। সেম কাজ এখানেও b minus c divided by হবে বি সি এবং c minus a divided by হলো সি এ। এখন এই সবগুলো এক্স হলো কি ভিত্তি। সো ভিত্তি যদি এবং এরা যদি পরস্পর মানে গুণ থাকে তাহলে পাওয়ার যোগ হয়, এই সবগুলো যোগ করব যে এক্স টু the পাওয়ার সবগুলো এক্স থেকে একটি এক্স হবে কিন্তু। So a minus b divided by হলো এ বি প্লাস হলো b minus c divided by হলো b c plus c minus a divided by c a. So এইখানে এই পাওয়ারগুলো এখানে যোগ করেছি। এরপরে লসাগু হবে A B B C R C এর লসাগু হলো এ বি সি। সো এখানে এ বি আছে, এ বি দ্বারা যদি এ বি সিকে ভাগ করি তাহলে এ বি চলে যাবে, এ সি থাকবে, সি দিয়ে এই দুইটাকে গুণ করব, মানে তাহলে সি এ আর হবে মাইনাস বি সি। এরপরে এখানে বি সি আছে, বি সি দ্বারা যদি এইটাকে ভাগ করি তাহলে বি সি চলে যাবে, এ থাকবে, এ দিয়ে এই দুইটাকে গুণন মানে বি মাইনাস সিকে গুণন, তাহলে হবে এ বি মাইনাস হলো সি এ, সি আর এ গুণন করলে সি এ, এখানে আছে সি এ, সি আর এ বাদ যাবে, থাকবে হলো বি, বি দ্বারা উপরে গুণন করব, বি সি মাইনাস হলো এ বি। এরপর এই যে সি এ সি এ একটা প্লাস আর একটা মাইনাস বাদ, এখানে বি সি মাইনাস আকারে আছে, এটা প্লাস আকারে আছে, সো বাদ, এ প্লাস এ বি আছে, এখানে মাইনাস এ বি আছে বাদ। সো উপরে থাকলো হলো জিরো, জিরো ডিভাইডেড বাই মানে কোনো কিছু, এটা মানে জিরোই হবে। সো আবার কোনো কিছুর উপরে জিরো মানে হলো ওয়ান। সো এটাই হলো ডান পক্ষ, যে এটা ইকুয়ালস টু ওয়ান প্রমাণিত। এরপরে হলো ষোলো নাম্বার, যে এটা দেওয়া আছে, এটা ইকুয়ালস টু আমাদের ওয়ান প্রমাণ করতে হবে। সো এই যে এই ভিত্তি, এরা পরস্পর ভাগ অবস্থায় আছে, ভাগ থাকলে পাওয়ার বিয়োগ হয়, x to the power a minus b, তার উপরে পাওয়ার আছে এ প্লাস বি দিব, এইখানে এরা যেহেতু ভাগ অবস্থায় আছে পাওয়ার বিয়োগ করব, যে x to the power b minus c power আছে হলো b plus c, x to the power c minus a power হলো সি প্লাস এ।
এখন এই যে পাওয়ারের উপর পাওয়ার থাকলে গুণ হয়, X to the power A minus B একটি পাওয়ার, এর উপরে পাওয়ার আছে হলো এ প্লাস বি একটি পাওয়ার। সো পাওয়ারের উপরে পাওয়ার থাকলে গুণ হয়, সো গুণ আকারে লিখবো এই যে A minus B into A plus B, এখানেও সেম কাজ, B minus C into B plus C এবং সি মাইনাস এ ইন্টু মানে সি প্লাস এ। এখন এখানে দেখো এই যে সূত্র পড়ছে যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা এইখানে যে এ প্লাস বি ইন্টু হলো এ মাইনাস বি, এটা হলো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। সো এটা ইকুয়ালস টু লেখা যায় যে A square minus B square. এখানে প্লাসটা এখানে পরে দেওয়া আছে, সো গুণনের ক্ষেত্রে A B R B A same কথা। সো এইখানে হবে যে A square minus B square, এখানে হবে B square minus C square, এখানে হবে যে C square minus A square. তাহলে এখানে এরপরে সবগুলো পাওয়ার যোগ করব, যোগ করলে এখানে হবে X to the power A square minus B square, এই দুইটা যোগ প্লাস হলো B square minus C square, এই দুইটা যোগ যোগ হলো কি C square minus A square. এরপরে এই যে plus A square minus A square বাদ, minus B square plus B square বাদ, C square minus A C square plus so বাদ, এক্সের উপরে থাকে হলো আমাদের জিরো। সো এটা ইকুয়ালস টু হলো ওয়ান, মানে ডান পক্ষ। তাহলে এটা ইকুয়ালস টু ওয়ান মানে ডান পক্ষ প্রমাণিত। আশা করি সবাই বুঝতে পারছো। ধন্যবাদ।